হ্যালো বন্ধুরা, Bhromon Chorcha চ্যানেলের নতুন এপিসোডে তোমাদের সকলকে স্বাগত। আজকের এপিসোডে কার্শিয়াং ভ্রমণের প্রথম পর্বের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এনজেপি হয়ে কার্শিয়াং পৌঁছানোর জন্য আমরা এক তিন এক চার এক তিস্তা তোর্সা এক্সপ্রেস ধরেছিলাম। তিস্তা তোর্সা এক্সপ্রেস শিয়ালদা স্টেশন থেকে দুপুর দুটো পঁয়তাল্লিশ মিনিটে ছাড়ে। আমরা এনজেপি স্টেশনে পৌঁছেছিলাম রাত তিনটে নাগাদ। এনজেপি স্টেশনের পাশেই কিছু ঘন্টা থাকবার জন্য প্রচুর সস্তার হোটেল পাবেন। আমরা এনজেপি স্টেশনের পাশে হোটেলে কিছুক্ষণ স্টে করে সকাল ছটা নাগাদ হোমস্টের পাঠানো রিজার্ভ গাড়িতে করে কার্শিয়াংয়ের দিকে রওনা হয়েছিলাম। এনজেপি থেকে কার্শিয়াং যেতে রিজার্ভ গাড়িতে ভাড়া পড়েছিল দু হাজার টাকা। তবে এই ভাড়া সময় এবং সিজন অনুযায়ী আলাদা আলাদা হয়। এনজেপি থেকে কার্শিয়াং পৌঁছতে সময় লেগেছিল দেড় ঘন্টা মতো। তবে সবুজে ঘেরা রাস্তা দিয়ে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে কখন গন্তব্যে পৌঁছে যাবেন তা বুঝতেই পারবেন না। পথের এই বৃষ্টি রাস্তার সৌন্দর্যকে যেন আরও বাড়িয়ে তুলেছিল। প্রতি মুহূর্তে এক কোলাহল মুক্ত জনজীবন দেখতে দেখতে এগিয়ে চলছিলাম।
এটা কার্শিয়াংয়ে আমাদের হোমস্টে, আমায়রা হোমস্টে। হোমস্টেটা করবিয়া টি এস্টেটের মাঝে থাকায় চা বাগানের সৌন্দর্য সবসময় উপভোগ করতে পারবেন। আমায়রা হোমস্টের খরচ সংক্রান্ত সমস্ত ইনফরমেশান ডিসক্রিপশান বক্সে দিয়ে দিলাম। তবে হোমস্টের এই খরচ সময় এবং সিজন অনুযায়ী আলাদা আলাদা হয়। আপনারা যখন আসবেন অবশ্যই হোমস্টেতে ফোন করে আসবেন। হোমস্টের ব্যালকনিতে বসে পাহাড়, সবুজ চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে করতে ও মেঘেদের খেলা দেখতে দেখতে দুপুর হয়ে গেছিল। এরপর আমরা হোমস্টেতে লাঞ্চ করে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম ভেঙে হঠাৎ ব্যালকনিতে এলে আপনাদের মনে হবে কোনো স্বপ্নের জগতে আপনারা চলে এসেছেন। এরপর বিকালে আমরা বেরিয়ে পড়েছিলাম কার্শিয়াং স্টেশন ও তার সংলগ্ন লোকাল মার্কেট ঘুরে দেখতে। এতদিন শুনে এসেছিলাম কার্শিয়াং স্টেশনের কথা, আর সামনে থেকে কার্শিয়াং স্টেশন দেখতে সত্যিই খুবই ভালো লাগছিল। এই লোকাল মার্কেটটাতে ঘুরতে আপনাদের খুবই ভালো লাগবে, তাই যখনই কার্শিয়াং যাবেন এই লোকাল মার্কেটটাতে অবশ্যই যাবেন।
মার্কেটে ঘুরতে ঘুরতে বুঝতে পারছিলাম কার্শিয়াংয়ে বাঙালি পর্যটকদের আনাগোনা সর্বদাই রয়েছে, আর এখানকার মানুষজনের ব্যবহারও আমার খুবই ভালো লেগেছিল। এরপর কিছুটা এগিয়ে গেলাম এবং একটা ভিউ পয়েন্টের দেখা পেলাম। এই ভিউ পয়েন্টটা থেকে সমগ্র কার্শিয়াং শহরকে দেখতে বেশ সুন্দর লেগেছিল। এরপর রাত্রিবেলা হোমস্টেতে ফিরে ডিনার করে নিয়েছিলাম। আমায়রা হোমস্টের খাবারের গুণগত মান খুবই ভালো ছিল। ডিনারের পর ব্যালকনি থেকে দেখলাম দূরের গ্রামগুলির আলো আকাশের তারার মতো জ্বলছিল। এই দৃশ্য দেখতে দেখতে কিভাবে এক দু ঘন্টা কেটে যাবে আপনারা বুঝতে পারবেন না। এরপর আমরা ঘুমিয়ে পড়েছিলাম। পরের দিন সকালে এলো সেই মাহেন্দ্রক্ষণ। হোমস্টের ব্যালকনি থেকেই আমরা কাঞ্চনজঙ্ঘার দর্শন পেলাম।
এরপর আমরা একটা রিজার্ভ গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছিলাম সাইট সিইংয়ের জন্য। সেই ভিডিও আসছে আগামী পর্বে। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটাকে একটা লাইক ও একটা শেয়ার করে দেবেন এবং এরকম নতুন ভ্রমণমূলক ভিডিও দেখবার জন্য আমাদের Bhromon Chorcha চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।